Canva use করে একটা ফ্যামিলি অ্যালবাম কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম ওপেন করব, এরপর টাইপ করব canva.com। তারপরে আমরা চলে যাব ভিডিওসে। এখান থেকে আমরা ল্যান্ডস্কেপ ভিডিও পেজটি নিয়ে নিব। তারপর আমাদের সামনে একটা খালি পেজ ওপেন হবে। এবার আমরা এলিমেন্টসে যাব। তারপর এখান থেকে আমরা ফ্রেম, এখান থেকে রাউন্ড ফ্রেম নিয়ে নিব, অর্থাৎ গোলাকারের ফ্রেমগুলো যেগুলো আছে এগুলো নিয়ে নিব। এটা আমরা উপরে একদম মাঝামাঝি বরাবর রেখে ডুপ্লিকেট করে ঠিক ওই বরাবর নিচের দিকে নিয়ে আসব। তারপর দুটোকে আমরা একসাথে করে এটাকে গ্রুপ করে নিব। এটা মাঝ বরাবরই থাকবে। ওকে, এখন এই দুটোকে আমাদের আবার ডুপ্লিকেট করে নিতে হবে। ওকে, আমি দুটোকে এক করে নিয়ে জাস্ট এখানে ডুপ্লিকেটে ক্লিক করলে দেখেন আমার আরেকটা তৈরি হয়ে গেল। এখন জাস্ট এটাকে আমি 90 ডিগ্রি রোটেট করে ঘুরিয়ে নিলাম। এখন আমার চারটা হয়ে গেল। এবার আমি চারটাকে সম্পূর্ণ আবার গ্রুপ করে নিব। তারপরে এটাকে আবার ডুপ্লিকেট করে নিব। ওকে, ডুপ্লিকেট করে এটাকেও ঘুরিয়ে আমি 45 ডিগ্রি করে নিলাম। এখন সুন্দর আমার আটটা রাউন্ড শেপ হয়ে গেল। এখন এটাকে আমি আনগ্রুপ করে নিলাম, সবগুলাকে এক সিলেক্ট করে আনগ্রুপ করে নিলাম। এবার আমি এলিমেন্টসে যাচ্ছি। এলিমেন্টসে গিয়ে এখান থেকে আমি আপলোড করে নিতে পারবো আমার ছবি, আমার ফ্যামিলির যত ছবি আছে আমি আপলোড করে নিব। ঠিক আছে, আমি এখান থেকে নিজস্ব কিছু ছবি ছিল আমি এটাও ইউজ করতেছি। আমার আপলোড করা কিছু ছবি ছিল আমার নিজের, আমি এটাও আপলোড করতে পারি। ওকে, তো আমি আমার একটা নিজের ছবি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি নিয়ে নিলাম আমার ছবিটা। এখন এটার উপরে ডাবল ক্লিক করলে আপনারা এটাকে বড় ছোট রোটেট সব কিছু করতে পারবেন। এইভাবে আমি সবগুলো ছবি আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি। ওকে, এটার উপর ডাবল ক্লিক করে এটাকে ঘুরিয়ে নিতে হবে। ওকে, রোটেট করে নিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন যেন মাথাটা ওই উপরের বরাবর থাকে, অর্থাৎ যেহেতু আপনারা বুঝতে পারবেন ঘুরাইলে আপনার মাথা কোন বরাবর থাকবে উপর দিকে, আপনারা এভাবে একটু দেখে নেবেন। এভাবে আমি প্রত্যেকটা ছবি বসায় নিচ্ছি। ওকে, দেখেন আমি মাথাটা কোন বরাবর রাখতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন, অর্থাৎ এই বরাবর রাখবেন।
সবগুলো ছবি আমি আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে করছি যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা দেখবেন। আর যারা Canva pro ফিচারগুলো অনেক সময় অনেকে পান না, অনেকে বলেন যে প্রো ফিচারগুলো আমরা পারছি না, ইয়ে হচ্ছে না। আপনারা দেখবেন ফেসবুকে অনেকেই আপনার Canva 50 টাকা, 100 টাকা, 90 টাকা, 80 টাকা ওইখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। Canva আসলে খুব বেশি দাম না। আপনি প্রো ফিচারগুলো পাওয়ার জন্য আসলে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে এমন না, আপনারা ওইখান থেকে নিতে পারেন। তো এই যে সবগুলো আমি করে ফেলছি মোটামুটি। ওকে, ঠিক আছে। এখন আমি সবগুলোকে সিলেক্ট করে গ্রুপ করে নিলাম, সবগুলোকে গ্রুপ করে নিলাম এবং টাইমলাইনটা একটু আমি বাড়িয়ে 10 সেকেন্ডের মতো করে নিচ্ছি। ঠিক আছে, ওকে। এখন যেটা করব, আমি এখান থেকে চলে যাব। আচ্ছা, এখান থেকে ভিডিও ব্যাকগ্রাউন্ড লিখে আমি সার্চ করব, অর্থাৎ এর পিছনে তো কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমাকে দিতে হবে। আমি ভিডিও ব্যাকগ্রাউন্ড অর্থাৎ অ্যানিমেশন টাইপ একটা ব্যাকগ্রাউন্ড আমি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি অনেক অনেক পাবেন, আপনি এটা সার্চ করলে এখানে অনেক আসবে। তো এখান থেকে আসলে আমি রিসেন্ট একটা নিয়েছিলাম, এই যে এইটা ইউজ করব। এইটাই যে এখান থেকে কি লেখা দেখেন, texture, moving texture, backgrounds, background videos, এটা সার্চ করলে এটা আসবে। হ্যাঁ, তো আপনারা এটা লিখেও সার্চ দিতে পারেন। তো এটাকে আমি লেয়ারে গেলাম, শো লেয়ারে গিয়ে এটাকে আমি এটার নিচে নিয়ে আসলাম, অর্থাৎ ছবিগুলোর পিছনে দিয়ে দিলাম আমি। এবার ছবিগুলো সবগুলোকে আমি একটু বড় করে নিচ্ছি। হ্যাঁ, একটু বড় করে নিব। ওকে, একটু বড় করে নিলাম। এখন আমি একটা অ্যানিমেশন দিব। অ্যানিমেশনটা হচ্ছে রোটেট। এখন এটা ডান দিকে রোটেট হচ্ছে, আমি এটাকে বাম দিকে দিয়ে দিলাম এবং স্পিডটাকে স্লো করে দিলাম। ওকে, তারপরে এখন আমি এলিমেন্টসে গিয়ে একটু সার্চ করব হচ্ছে ফেড লিখে সার্চ করব। ওকে, ফেড লিখে সার্চ করলাম। তো এখান থেকে অনেক দেখেন ফেড ইফেক্ট চলে আসছে ব্ল্যাক কালারের। তো আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি। ওকে, জাস্ট এটাকে আমি একটু ঘুরিয়ে ব্ল্যাক অংশটাকে নিচে রাখছি। ওকে, এটাকে একটু রিসাইজ করে নিচ্ছি নিচের দিকে, একটু ডার্ক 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 ভাইব যেন আসে এটার ভিতরে, মানে উপরের ছবিগুলা উপরে যে থাকবে তাকে হাইলাইট করবে এবং বাকিগুলা ডার্ক দেখা যাবে, এমন একটা জন্য আমি আসলে ফেড ইফেক্টটা নিয়ে আসছি। তো এটা মোটামুটি রিসাইজ করলাম। আচ্ছা, আর একটু মনে হয় করা লাগবে। তো আমি লেয়ারে যাচ্ছি, শো লেয়ারে গিয়ে জাস্ট শ্যাডোর উপরে ক্লিক করে শ্যাডোটাকে একটু নিচে নিয়ে আসলাম। এখন দেখেন মাঝখানে যে ছবিটা আছে এটাকে একটু ব্রাইট দেখাচ্ছে আর বাকিগুলোকে একটু ডার্ক দেখাচ্ছে। এখন যদি প্লে করি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। মাঝখানে যে থাকতেছে তাকে একটু ব্রাইট দেখা যাচ্ছে, বাকিগুলো একটু শেড ইফেক্ট চলে আসতেছে আর কি। ওকে, এবার আমি টেক্সটে গিয়ে জাস্ট টেক্সটে গেলাম, জাস্ট টেক্সটে গিয়ে এখানে টাইপ করব I love my family লিখে টাইপ করব আর কি। I love my family লিখলাম। এখান থেকে আমি একটা ফন্ট দিয়ে দিলাম, আপনাদের পছন্দ অনুযায়ী ফন্ট দিয়ে দিবেন। ফন্ট দেওয়ার পরে একটু রিসাইজ করে নিচ্ছি, সুন্দর করে রিসাইজ করে নিলাম। এখন আমি আবার এলিমেন্টসে গিয়ে এখানে টাইপ করব লাভ। লাভ টাইপ করলে দেখেন এখানে অনেক লাভের এক সিম্বল দেখাচ্ছে। আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে এখানে বসাই দিলাম। জাস্ট এটা একটা সুন্দর দেখার জন্য আর কি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন যেটা আপনাদের ভালো লাগে। মোটামুটি কাজ শেষ। হ্যাঁ, দেখেন সুন্দর লাগছে, পিছনে ব্যাকগ্রাউন্ডটাও অ্যানিমেটেড হচ্ছে, এদিকে ছবিটাও ঘুরতেছে। এখন জাস্ট আমরা এখানে সেভ শেয়ারে গিয়ে সেভ করে দিব। ওকে, ডাউনলোডসে ক্লিক করব। একটু সময় লাগবে ডাউনলোড হতে, প্রায় শেষের পথে আমাদের। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ডাউনলোড হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য Canva নিয়ে, যারা Canva পছন্দ করেন। ওকে, এখন ওপেন করলাম। দেখেন কত সুন্দরভাবে একটা ফ্যামিলির জন্য একটা অ্যানিমেটেড অ্যালবাম তৈরি হয়ে গেল। তো ভালো থাকবেন, আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।